Awami লীগকে ছাড়া দেশে প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
আওয়ামী লীগ হলো এখন আকাশের ধ্রুব তারার মতো, হঠাৎ হঠাৎ করে উদয় হয় বা উদিত হয়। কেন বললাম এই কথা? আজকে অনেকদিন পর আওয়ামী লীগের একটা বক্তব্য বা বিবৃতি পাওয়া গেল, আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ।
জানা গেছে, আগামী 20 দিন পরে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসাবে ভারত সরকার। তার জন্য সকল প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। সরাসরি পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে ভারত জানিয়েছে, যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে কোনো হস্তক্ষেপ করে তাহলে তার ফলাফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলোকে।
নেত্রী খুব শীঘ্রই ফিরবেন, আপনারা মনোবল ভাঙবেন না, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আজকে বাংলাদেশের যে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার 12টা বাজায় দেওয়া হচ্ছে, এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যাবে না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী আছেন, তিনি অচিরেই বাংলাদেশে আসবেন। তিনি যখন আসবেন তিনি বাংলার মাটি কেঁপে উঠবে, এই অবৈধ ডক্টর ইউনূসের গদি লড়ে যাবে। তিনি আসার সাথে সাথে এরা সবাই পালাতে বাধ্য হবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সংস্কারের মধ্য দিয়ে 18 মাসের মধ্যে নির্বাচন দেখার যে প্রত্যাশার কথা বলেছেন, তাতে আশা দেখতে পাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
সেনাপ্রধানের দেওয়া সময় ফ্রেমে সজীব ওয়াজেদ জয় সন্তুষ্ট কেন? আমরা কিন্তু এইটাই বলছিলাম যে প্রত্যেকটা দিন যাচ্ছে আওয়ামী লীগ তার ক্ষতি পোষায় নিচ্ছে।
এদিকে ডক্টর ইউনূসকে কোনোভাবেই দেশে ঢুকতে দিবে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। এয়ারপোর্ট ঘেরাও করতে ঢাকায় যাচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। বাংলাদেশে আসলেই ডক্টর ইউনূসের উপর ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। ফাঁস হলো তাদের সকল পরিকল্পনা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর খড়গ নেমে আসে। অনেকের বাড়িঘরে হামলা, লুট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। অনেকে সহিংসতার শিকার হয়ে মৃত্যুবরণও করেছে। এই অবস্থায় হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে এর জন্য তাদের গুনতে হচ্ছে নগদ টাকা। এই টাকা নিচ্ছেন স্থানীয় পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। যারা টাকা দিচ্ছেন না তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো কোনো জায়গায় তারা হামলার শিকার হয়েছেন বলেও জানা যাচ্ছে।
এইমাত্র পাওয়া গরম খবর, শেখ হাসিনাকে নিয়ে ভারতের নতুন পরিকল্পনা ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আগামী ২০ দিনের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে ক্ষমতায় বসাবে ভারত সরকার। এজন্য গোপনে সকল প্রস্তুতিও সেরে ফেলেছে নরেন্দ্র মোদী সরকার। সরাসরি পশ্চিমা দেশ তথা যুক্তরাষ্ট্রকে সতর্ক করে ভারত জানিয়েছে, যদি হাসিনাকে ক্ষমতায় বসানো নিয়ে কোনো প্রকার হস্তক্ষেপ করা হয় তার কঠিন ফল ভোগ করতে হবে পশ্চিমা দেশগুলোকে। কিভাবে ২০ দিনের মধ্যে হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেবে ভারত? হাসিনাকে ক্ষমতায় ফেরাতে কি কি অ্যাকশন নিতে যাচ্ছে তারা? সত্যিই কি শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ ফিরিয়ে দেওয়া সম্ভব? এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এদিকে বিএনপিকে টাকা দিয়ে ফিরছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এলাকায় ফিরতে টাকা দিতে হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের, হচ্ছেন হামলা শিকার। এবার বিএনপিকে নিয়ে একই তথ্য ফাঁস করল বিবিসি। এ নিয়ে থাকছে চাঞ্চল্যকর একটি প্রতিবেদন।
আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, আওয়ামী লীগের সম্পৃক্ততা ছাড়া প্রকৃত সংস্কার কিংবা নির্বাচন কোনোটাই সম্ভব নয়। তবে প্রত্যাশার চেয়ে বেশি হলেও ১৮ মাসের মধ্যে নির্বাচনের জন্য সেনা প্রধানের দেওয়া সাম্প্রতিক টাইমলাইনে খুশি তিনি। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন শেখ হাসিনার ছেলে এবং উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। সেখানে শেখ হাসিনা কবে নাগাদ দেশে ফিরতে পারেন সে ব্যাপারেও মুখ খুলেছেন তিনি। সম্প্রতি রয়টার্সকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সর্বোচ্চ ১ থেকে ১.৫ বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসতে হবে। এরপর গত ২৪ সেপ্টেম্বর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে বলেছেন, এখন অন্তত আমাদের একটি প্রত্যাশিত টাইমলাইন আছে শুনে আমি খুশি। তবে আমরা একই ধরনের নাটক আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিল এবং তারপর পরিস্থিতি আরও খারাপ হয়। তার এই বক্তব্য দিয়ে মূলত ১৯৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের অভ্যুত্থানের ইতিহাসের কথা উল্লেখ করেন তিনি, যার সবশেষ ঘটনা ছিল ২০০৭ সালে, যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ২ বছর পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় ছিল। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বিশৃঙ্খল অবস্থায় চলে যায় পুলিশ। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পরবর্তীতে মুখ্য ভূমিকা নেয় শক্তিশালী সেনাবাহিনী। সাক্ষাৎকারে ওয়াকারুজ্জামান বলেন, সামরিক স্থিতিশীলতার প্রচেষ্টাকে বজায় রাখতে তিনি প্রতি সপ্তাহে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন। এদিকে দেশের প্রধান দুই চিরপ্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উভয়ই আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের ৩ মাসের মধ্যে নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে। তবে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত দক্ষিণ এশীয় দেশটির অনির্বাচিত অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানের সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। কবে নাগাদ নির্বাচন হতে পারে তার কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করেনি অন্তর্বর্তী সরকার। dr. yunus এর কার্যালয় ২৫ সেপ্টেম্বর জানিয়েছে, সরকার গঠন করা ৬টি সংস্কার প্যানেলের সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবেন তারা। সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, সংস্কারের বিষয়ে ঐক্যমত্য পোষণ করা হলে এবং ভোটার তালিকা তৈরি হলে তারপর ঘোষণা করা হবে নির্বাচনের তারিখ। প্রধান উপদেষ্টার সাথে আলোচনার পর বিএনপি বলেছে, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন করতে চায় তারা। আর ওয়াশিংটনে অবস্থানরত জয় বলছেন, ১৭ কোটি মানুষের দেশের ভবিষ্যতের বিষয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা কিংবা অন্তর্বর্তী সরকার কেউই তাদের কাছে আসেনি। ফলে দেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে বৈধ সংস্কার ও নির্বাচন করা অসম্ভব। অন্তর্বর্তী সরকারের কোনো প্রতিনিধি জয়ের বিবৃতিতে মন্তব্য করার জন্য রয়টার্সের অনুরোধে সাড়া দেননি। তবে নির্বাচনী সংস্কার প্যানেলের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, এই বক্তব্য পর্যালোচনা করে ৩ মাসের মধ্যে সুপারিশ করা হবে। তারা আওয়ামী লীগের সঙ্গে সংলাপ করবেন নাকি নির্বাচনের সময় নির্ধারণ করবেন সেটা সরকারের উপর নির্ভর করছে। গত মাসে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে দেশ ছেড়ে যাওয়ার পর থেকে শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছেন। এরপর থেকে জুলাই আগস্ট সংঘাতে হাজারেরও বেশি মানুষের মৃত্যুতে ভূমিকা রাখার অভিযোগে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাসহ অনেকেই গ্রেপ্তার হয়েছেন কিংবা আত্মগোপনে চলে গেছেন। জয় অভিযোগ করেন, শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যাও করা হয়েছে। গত মাসে রয়টার্সকে জয় বলেছিলেন, ছাত্রদের দাবি অনুযায়ী শেখ হাসিনা তার নিজ বাড়িতেই বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত এবং তার দল আওয়ামী লীগ নির্বাচনেও লড়তে চায়। তবে এবার শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন রয়টার্সের এমন প্রশ্নে জয় বলেন, এটি তার উপর নির্ভর করবে। এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই এখন তাদের উপর ইউনূস সরকারের চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে মনোযোগ দিতে চাই।
ছেড়ে এভাবে পালাতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ইতিহাসও রচিত হয়েছে। ৫ আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করেছে দলটির কেউ কেউ। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন স্ট্যাটাস, গণমাধ্যমে পাঠাচ্ছেন বিবৃতি। গেল কয়েকদিনে নির্বাচন নিয়েই বেশি কথা বলেছে আওয়ামী লীগের নেতারা। এর মধ্যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের অবস্থান স্পষ্ট করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব। জয়ের এমন কথায় অনেকটা পরিষ্কার যে আগামী নির্বাচনের জন্য তাদের দল প্রস্তুতি নেওয়া শুরু করেছে। যদিও দলের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতাই জেলে নয়তো দেশের বাইরে পালিয়ে গেছেন।
এদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ কিংবা ১০ বছর দূরে রাখার বিষয়টিও সামনে এসেছে। এ নিয়ে আলোচনা সমালোচনাও হচ্ছে। প্রতিবাদে সরব হয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম হানিফ। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দিয়েছেন বিবৃতিও। তিনি বলেন, আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং উন্নয়ন অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই দলকে বাইরে রেখে নির্বাচনের কথা বলাটা একেবারেই অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক। আওয়ামী লীগ আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে বলেও জানিয়েছিল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।